Hey what's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope guys তেমন একটা ভালো নাই, কারণ তোমরা অনেকেই ইউটিউবে অনেক ভিডিও দেখার পরেও প্রক্সি সার্ভার সেটআপ করতে পারো নাই। আবার এমনও অনেক আছে তোমরা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারছো কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারো নাই। তো গাইস আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা দেখলে তোমরা খুব সহজে প্রক্সি সার্ভার সেটআপের পাশাপাশি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবা। এছাড়াও গাইস আজকের প্রক্সি সার্ভারে এমন কিছু ফিচার রয়েছে যেগুলো অন্য কোনো ইউটিউবার দেখে নাই কিংবা অন্য কোনো প্রক্সি সার্ভারে নাই। এই যেমন ধরো তোমরা তোমাদের মেল বক্সে যত ইচ্ছে ডায়মন্ড গিফট নিতে পারবা। এর সাথে সাথে গাইস বিবিসি ইউটিউবারদের মতো তোমরা তোমাদের গেমে মেল বক্সের যে কোনো বান্ডেল, ইমোট, গান স্কিন গিফট নিতে পারো। এছাড়াও গাইস তোমরা যারা সোশ্যাল ল্যান্ডে গিয়ে মেয়ে পড়াতে চাও কিন্তু ভালো আইডি নেই, তারাও এই প্রক্সি সার্ভার সেট আপ করে ইমোট দিয়ে মেয়ে পড়াতে পারো। এখানে গাইস একশো লেভেলের ইমোটের সাথে সাথে সকল max emote, love emote, focus emote সবকিছু একেবারে ফ্রিতে পেয়ে যাবে। আর এগুলো ইউজ করে তোমরা মেয়েও পড়াইতে পারো।
কি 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 আরেকবার বলুন কি?
এছাড়াও গাইস আজকের এই প্রক্সি সার্ভারে তোমরা তোমাদের ইচ্ছে মতো করে লাইক, লেভেল, বেস, বিবেস সবকিছু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবা। এর সাথে সাথে গাইস তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে অ্যাড হয়ে তাদের গ্রুপে গিয়ে ভিডিও বানাতে পারবা, তাদের সাথে গেম প্লে করতে পারবা। তবে হ্যাঁ গাইস বিআরসিএস এগুলো খেলতে না পারলে তোমরা সোশ্যাল ল্যান্ড, ট্রেনিং এগুলো একসাথে খেলতে পারবা। আর হ্যাঁ গাইস তোমরা অনেকে ডায়মন্ড কয়েন এগুলো কাস্টমাইজ করে মিলিয়ন মিলিয়ন করতে চাও, আবার অনেকে একেবারে কমায় ফেলতে চাও যাতে কেউ বুঝতে না পারে এটা যে প্রক্সি সার্ভার এটা। তো গাইস তোমরা প্রথম ক্লিকটা দেখো এখানে million million gold and diamond রয়েছে, কিন্তু গাইস দ্বিতীয় ক্লিকে দেখো এখানে ডায়মন্ড এন্ড কয়েন একেবারে কম। আর এগুলোকে বলে কাস্টমাইজ, যেখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো গোল্ড, ডায়মন্ড সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবা। আর হ্যাঁ গাইস তোমরা যারা এতদিন অনেক ভিডিও দেখার পর প্রক্সি সার্ভার সেটআপ করতে পারো না, তাদেরকে আমি কথা দিলাম আমার ভিডিওটা দেখার পর তোমরা একশো পার্সেন্ট প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবা। যদি প্রক্সি সার্ভার সেটআপ করতে না, আমার ভিডিও শেষে আমার নাম্বার দিয়ে দিবে, আমি নিজে এসে স্ক্রিনশটে তোমাদের প্রক্সি সার্ভার সেটআপ করে দিব। তার আগে গাইস আরেকটা কথা হচ্ছে তোমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখা লাগবে। অনেকে ভিডিও টেনে টেনে দেখে লাস্টে প্রক্সি সার্ভার সেটআপ করতে পারে না, পরে গিয়ে আমাদের বদনাম করো। আর ভাই তুমি ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখাই দিব। আর যারা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারছো কিন্তু কাস্টমাইজ করতে পারতেছে না, তাদের জন্য দুইটা নিউজ আছে, একটা হচ্ছে গুড নিউজ আর একটা হচ্ছে ব্যাড নিউজ। এগুলো আমি ভিডিও শেষে বলবো। তবে হ্যাঁ ব্যাড নিউজটা শুনে তোমাদের একটু হয়তো মন খারাপ হতে পারে, কিন্তু গুড নিউজটা শুনে তোমাদের এত ভালো লাগবে, তোমরা এত খুশি হবা বলার মতো না। তোমরা এটা নিয়ে আমরা অনেক আগে থেকে প্রশ্ন করতেছিলে, অনেকে অনেক রিকোয়েস্ট করতেছিলে এটা নিয়ে ভিডিও আনার জন্য। আর হ্যাঁ গাইস আজকের ভিডিওটা একটু লম্বা হলে তোমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখা লাগবে। যদি মনোযোগ সহকারে না দেখো তাহলে তোমরা কোনো কিছু করতে পারবে না। শুধু গাইস প্রক্সি সার্ভারে মনোযোগ দিতে হবে বিষয়টা এমন না, তোমরা বাস্তব জীবনে যদি কোনো কাজে মনোযোগ না দাও তাহলে এটা কখনো সফল হতে পারে না। তো আমি বলবো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, তাহলে ইনশাআল্লাহ তোমরা নিজেরা নিজেরা প্রক্সি সার্ভার সেটআপ করে নিতে পারবা। এর সাথে সাথে তোমরা কাস্টমাইজও করে নিতে পারবা। তো গাইস এমনিতে অনেক কথা বলে ফেলছি, তোমাদের আমি আবারও লাস্টে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, আর নয় তোমরা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবা না। যদি আমি যেভাবে করি সেভাবে না করলে তোমাদের প্রক্সি সার্ভার সেটআপ হবে না, হবে না, হবে না। আর হ্যাঁ গাইস লাস্ট একটা কথা, তোমরা যারা মন থেকে ইচ্ছুক প্রক্সি সার্ভার সেটআপ করার জন্য তারা ভিডিওটা দেখো, আর না হয় ভিডিওটা এখানে স্কিপ করতে পারো। তোমরা ভিডিওটা টেনে টেনে দেখলে কিছু বুঝবে না, কোনো কিছু করতে পারবে না, পরে আমাদের কমেন্ট বক্সে এসে উল্টা পাল্টা কথা বলবা। তো কথা না বলে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ and interesting video. Let's go.
जो डर गया समझो मर गया।
গাইস, বরাবর মতো তোমরা সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, এরপর এই ভিডিওতে একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে দিবে। আর হ্যাঁ গাইস, এটা হচ্ছে তোমাদের মনোযোগের পরীক্ষা। তোমরা যদি এগুলো করতে না পারো, আমার মনে হয় যে তোমরা প্রক্সি সার্ভার সেট আপ করতে পারবে না। তো তোমরা যারা এগুলো মনোযোগ সহকারে করতে পারো, লাস্ট মনোযোগ দিয়ে কাজগুলো করলে ইনশাআল্লাহ প্রক্সি সার্ভার সেট আপ করতে পারবা। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সম্পূর্ণ হলে তোমরা সবাই মোর অপশনে ক্লিক করে চলে যাবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এরপর গাইস এখানে দুটো লিঙ্ক দেখতে পারবা, উপরটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আর নিচেরটা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক। তোমরা সবাই অবশ্যই অবশ্যই দুটাতে জয়েন হয়ে নিবা। গাইস, প্রক্সি সার্ভারের সকল ফাইল এবং অ্যাপসগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তোমরা সবাই টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে দিবা। সাথে সাথে তোমাদের নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। এরপর গাইস তোমাদের সবাইকে নিয়ে আসবে আমার টেলিগ্রাম চ্যানেল। এখানে আসার পর গাইস তোমরা নিচে একটা জয়েন বাটন দেখতে পাচ্ছ, অবশ্যই এখানে জয়েন হয়ে নিবা, আর না হয় তোমাদের প্রক্সি সার্ভার কাজ করবে না। আর হ্যাঁ গাইস, অবশ্যই তোমাদের ফোনে টেলিগ্রাম অ্যাপসটি থাকতে হবে। গাইস, জয়েন হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা পোস্ট করছি ভিআইপি প্রক্সি সার্ভার। তোমরা এর নিচে তিনটা লিঙ্ক আছে, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দিবা। এই লিঙ্কগুলোতে ক্লিক করার পর তোমাদের নিয়ে যাবে আরেকটা চ্যানেলে। এখানে গাইস তোমরা জয়েন অপশন দেখতে পাচ্ছ, অবশ্যই জয়েন হয়ে নিবা, আর না হয় তোমাদের প্রক্সি সার্ভার কাজ করবে না। গাইস, এখানে জয়েন হওয়ার পর তোমরা সবাই একটু নিচে চলে আসবে। নিচে চলে আসলে তোমরা এই ফাইলটা দেখতে পারবা, কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স। তো গাইস, প্রথমত তোমরা এটা ডাউনলোড দিবা। ডাউনলোড হয়ে গেলে পাশে থ্রি ডট বাটন দেখতে পারবা, সেখানে ক্লিক করে সেভ টু ডাউনলোড দিয়ে দিবা। অবশ্যই এটা আমার আগে একবার ডাউনলোড করেছিলাম, তাই আমার থেকে তাড়াতাড়ি হয়েছে, তোমাদের একটু সময় লাগতে পারে, মেবি এক মিনিট দু মিনিট সময় লাগতে পারে। Guys, complete free fire max এই ফাইলটি ডাউনলোড হওয়ার পর এর নিচে একটি অ্যাপস লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই এই লিঙ্কে ক্লিক করে প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিবা। গাইস, অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর এর নিচে মেইন নাম আরেকটা ফাইল দেখতে পারছো, ওইটা আমার থেকে ডাউনলোড আছে তাই এরকম দেখাচ্ছে। তোমাদের ডাউনলোড করতে বলবে, তোমরা এটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে গেলে পাশে থ্রি ডট বাটন আছে, সেখানে ক্লিক করে সে একটু ডাউনলোডে ক্লিক করে দিবা। আর হ্যাঁ গাইস, প্রত্যেকটা কাজ আমার মতো করে করবা, আর নয় প্রক্সি সার্ভার সেটআপ হবে না, তখন আমরা বলতে পারবে না। গাইস, মেইন নামের ফাইলটি ডাউনলোড হয়ে গেলে এর নিচে একটা অ্যাপস লিঙ্ক দেখতে পাবা, এস টু বাটন নামে এপিকে। তো তোমরা এটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে গেলে এটা এখান থেকে ইনস্টল করে নেবে। যদি এখান থেকে ইনস্টল না হয় আমি বাকি স্টেপটা পরে দেখাই দিব কিভাবে ইনস্টল করবে সেটা। তবে হ্যাঁ গাইস, এখান থেকে ইনস্টল না হলে অবশ্যই তোমরা এটা মনে রাখবা, পাশে থ্রি ডট বাটনে ক্লিক করে সেট ডাউনলোড করে দিবে, আর না হয় তোমরা এটা পরে খুঁজে পাবে না। এই দুটি অ্যাপস দেন বি এই দুটি ফাইল ডাউনলোড হওয়ার পর এখানে আমাদের কাজ শেষ, আমরা এখান থেকে বাইরে এখন সেটআপ করতে যাব। তবে গাইস, তোমরা সবাই একটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে ফাইলগুলো অবশ্যই আমার মতো করে ডাউনলোড করবে, আর না ফাইলগুলো সেটআপ হবে না। তো গাইস, এখন আমি সবুজ স্টারের মধ্যে ঢুকে পড়বো ফাইলগুলো সেটআপ করার জন্য। তো এখানে ঢোকার পর তোমরা সবার আগে খুঁজে নেবে ডাউনলোড অপশন। ডাউনলোড খুঁজে বের করে তোমরা সবাই ডাউনলোড অপশনে ঢুকে পড়বা। এরপর ডাউনলোডে গিয়ে তোমরা সবাই খুঁজে নেবে টেলিগ্রাম অপশন। তো টেলিগ্রামে ঢোকার পর তোমরা সবাই এস টোটো বাটার দুটো এপিকে পাবা, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এখান থেকে উপরটাতে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা এখানে স্টার্ট হেয়ার যেটা দ্বিতীয় নম্বর আছে ওটাতে ক্লিক করে দিবা। এরপর গাইস নতুন আরেকটা স্টোর বাটার তৈরি হবে, যেটাতে ক্লিক করে তোমরা সবাই ইনস্টল করে নিতে পারবে। আমার যেহেতু অলরেডি একটা আছে তাই এরকম দেখাচ্ছে। আর হ্যাঁ, তোমরা যারা আগে থেকে ইনস্টল করে রাখছো তাহলে তাদের এটা করার কোনো প্রয়োজন নাই। আগে থেকে বলতে গেলে তোমরা যারা ডাউনলোড করার সময় একেবারে ইনস্টল করে ফেলছো টেলিগ্রাম থেকে, ওই সময় ইনস্টল করে এটা করার কোনো প্রয়োজন নাই। তো গাইস, উপরে দুটো স্টোর বাটন নিচে আরেকটা স্টোর বাটন আছে যেটাতে অ্যাপ অ্যাপ লোগো আছে, তোমরা এটাতে ক্লিক করে সবার উপরে ইনস্টল লেখা আছে, ওখান থেকে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবা। ইনস্টল হয়ে গেলে তোমরা সবাই এখান থেকে বাইরে চলে যাবা অ্যান্ড্রয়েড অপশনে। তবে গাইস, একটা কথা আমি আবারও বলতেছি, এইগুলো দেখাচ্ছি জাস্ট এস টু বাটন ইনস্টল করার জন্য, আর বাকি ফাইল সেটআপ গুলো তোমরা এখান থেকে করে নিবা। তো গাইস, তোমরা সবার প্রথমে চলে আসবে অ্যান্ড্রয়েড অপশনে। এরপর নিচে যে দুটো ফাইল দেখতে পাচ্ছ, এরকম একটা ফাইল তোমাদের ফোনে থাকবে।
আমার এখানে দুটো দেখাচ্ছে, কারণ আমি তোমাদের ভিডিওর জন্য দুইটা করছি, তোমাদের ফোনে যে কোনো একটা থাকবে। যদি উপরটার মতো থাকে তাহলে কোনো সমস্যা নেই, নিচেরটার মতো হলে তোমরা আমার মতো করে ক্লিক করে ধরবে। এরপর রিনেম একটা অপশন পাবা, এখানে ক্লিক করে এক্সট্রা যে ওয়ান ওয়ান কতগুলো আছে আর না এখানে কপি লেখা থাকবে, এগুলো ডিলিট করে দিবে। আমি স্ক্রিনের উপরে একটা নাম লিখে দিব, তোমরা সেম ওই নামটা এখানে লিখে দিবা, মানে কাস্টমাইজ করে নেবে। এখানে যে জিনিসগুলো বেশি থাকবে এগুলো ডিলিট করে দিবা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার দুইটা ওয়ান বেশি আছে, তো ওইগুলো আমি ডিলিট করে দিব। তোমরাও আমার মতো করে কাস্টমাইজ করে নিবা, মানে নামটা পরিবর্তন করে নিবা ফাইলের, কারণ এখানে দুটো ওয়ান ওয়ান বেশি থাকতে পারে, তো এগুলো ডিলিট করে দিবে। আমার যেহেতু অলরেডি ফাইলে আছে তাই এটা ওকে হবে না, তোমাদেরটা ওকে হয়ে যাবে, মানে সেভ হয়ে যাবে। এরপর গাইস মেইন নামের ফাইলে টিপে দিলে কপি করার অপশন আছে, তোমরা অবশ্যই এটা কপি করে নেবে। কপি করার পর তোমরা সবাই চলে যাবো ওবিবিতে। ওবিবিতে আসার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ পেস্ট করার একটা অপশন, তো তোমরা সবাই এখানে গিয়ে পেস্ট করে দিবা। গাইস ফাইলটা এখানে পেস্ট করার পর আমাদের একটা কাজ শেষ। এরপর আমরা সবাই চলে যাবো কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্সে। যদি এরকম ইন্টারফেস থাকে তোমরা প্লাস বাটনে ক্লিক করে দিবা, ক্লিক করে সবার উপর যে একটা অপশন পাচ্ছ ওইখানে ক্লিক করে ওকে করে দিবা। গাইস এটা ওকে করার পর এরকম একটা আমাদের নতুন ফোল্ডার তৈরি হবে। এরপর গাইস তোমরা সবাই আবার প্লাস বাটনে ক্লিক করবা। প্লাস বাটনে ক্লিক করার পর গাইস তোমরা তৃতীয় নম্বর কাতার মতন যে একটা অপশন পাচ্ছ ওইটাতে ক্লিক করে দিয়ে আবার ওকে করে দিবা। তারপর গাইস এখানে নতুন আরেকটা ফাইল তৈরি হবে। গাইস যদি ওখানে এই ফাইল এবং ফোল্ডারটা অনেকের মোবাইলে আগে থেকে করা থাকে, যদি এটা করা থাকে তাহলে এগুলো করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এই মেইন নামে ফাইলটা কপি করে নিয়ে গিয়ে ওবিবিতে যাবো, ওবিবিতে গিয়ে আবারও কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্সে গিয়ে এটা পেস্ট করে দিবে, তাহলে হয়ে গেছে আমাদের সম্পূর্ণ কাজ শেষ এখানে। এরপর গাইস আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢোকে নাকি আবার সাদা ইন্টারফেস চলে আসে। আর হ্যাঁ গাইস তোমাদের অন্যান্য কাজগুলো যেরকম হোক না কেন তোমরা কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্সে আসার পর এরকম তিনটা ফাইল তৈরি করবে, একটা হচ্ছে ফোল্ডার, আর একটা হচ্ছে মেইন নামের ফাইল, আর একটা হচ্ছে ট্যাক্স নামের। এই তিনটা ফাইল তৈরি করার পর তোমরা এখান থেকে বাইরে ডাইরেক্ট সোজা সোজা চলে যাবে গেমে, তাহলে তোমাদের আর সাদা ইন্টারফেস আসবে না, আসবে না, আসবে না। তবে গাইস আমরা এখন দেখবো আমার আসে কিনা। গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকাই ফেলতেছে, তো তোমাদের ঢুকাই ফেলবে। যদি না ঢুকাই তাহলে আমার পার্সোনালি মেসেজ দিবে, আমি এসে ঠিক করে দিব। তবে গাইস তোমরা অনেকে আছে ভিডিও না দেখে হুদে হুদে আমার মেসেজ দিয়ে ডিস্টার্ব করো, কল দিয়ে ডিস্টার্ব করো, তো ভাই এগুলো একটু বন্ধ করো। গাইস এখানে দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকে ফেলছে, তোমরা সবাই এখানে আমার মতো করে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিবা। তো তোমাদের একটা কথা বলি, তোমরা যদি এখানে ফ্রি ফায়ারে বর্ডারে লগ ইন করো তাহলে তোমাদের আইডি ব্যান হয়ে যেতে পারে। তোমরা অবশ্যই অবশ্যই এখানে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিবা। আর হ্যাঁ গাইস কোনো কারণে যদি বড় আইডি লগ ইন হয়ে যায় তাহলে ওটা আনলক করবে না। আনলক বলতে গেছে এখানে আইডি গুলার পর গুল গিয়ে একটা আনলক করা লাগে, মানে প্রক্সি সার্ভারটা আনলক করা লাগে, তো তোমরা ওই স্টেপটা করবে না। আর হ্যাঁ গাইস আরেকটা কথা হচ্ছে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তোমরা যারা মেয়ে ক্যারেক্টার নিতে চাও তাদের একটা সলিউশন, সেটা হচ্ছে কি তোমরা ফ্রি ফায়ার প্রথম একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবে জিমেল কিংবা ফেসবুক আইডি দিয়ে, তারপর ওইটা এখানে লগ ইন করবা, তাহলে তোমরা এখানে ফ্রিতে মেয়ে ক্যারেক্টার নিতে পারবা। আর না হয় তোমরা কোনো প্রক্সি সার্ভারে মেয়ে ক্যারেক্টার পাবা না। তো এটা একটা হচ্ছে ট্রিক্স, মানে তোমরা যারা মেয়ে আসছো বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা হয়, মানে অনেক সময় মেয়েরা আমরা কমেন্ট করে ভাইয়া কিভাবে মেয়ে ক্যারেক্টার নিবো, তো এই কথাটা হচ্ছে তোমরা প্রথমে একটা ফ্রি ফায়ারের গেস্ট অ্যাকাউন্ট করে নিবা ফেসবুক আইডি কিংবা জিমেল আইডি দিয়ে, তারপর ওই অ্যাকাউন্ট এখানে লগ ইন করলে তোমরা এখানে মেয়ে ক্যারেক্টার ফ্রিতে পেয়ে যাবা। গাইস আরেকটা মেইন কথা হচ্ছে তোমরা যখন সবকিছু করার পর গেমে ঢুকতে যাবে তখন এরকম একটা এরর লেখা আসবে, তখন তোমরা কি করবে একটা স্ক্রিনশট নিয়ে নিবে। আর হ্যাঁ গাইস তোমরা স্ক্রিনশটটা এমন ভাবে নিবে যাতে আমাদের গেমের আইডিটা দেখা যায়। তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি স্ক্রিনশট নিয়ে নিয়েছি। তো আমরা এখান থেকে বাইরে এই আইডিটা কপি করে আনলক করতে যাব।
তো তোমরা যে কোনো মাধ্যমে আইডিটা কপি করে নিলে হবে। তো আমি আমার মতো করে আইডিটা কপি করে নিলাম। গাইস ইউআইডি কপি করা হয়ে গেলে তোমরা সবাই চলে যাবো আমার টেলিগ্রাম চ্যানেল। এখানে আসার পর তোমরা সবার নিচে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ ওই লিঙ্কে ক্লিক করবা। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে গাইস তোমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবো। অবশ্যই একটু লোডিং নিবে, তোমরা একটু অপেক্ষা করবা। আর হ্যাঁ গাইস, তোমরা যারা এখানে প্রথমবার আসবে তাদের একটা ভেরিফাই করে দেবে। তোমরা এক মিনিট অপেক্ষা করলে এই ভেরিফাইটা অটোমেটিক হয়ে যাবে। তো তোমরা এক মিনিট পর্যন্ত একটু ধৈর্য ধরে অপেক্ষা করবা, এরপর তোমাদের নতুন আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে। আর হ্যাঁ গাইস, তোমরা আরেকটা কথা মনে রাখবে, এই ইন্টারফেস আসার পর তোমরা দুটো লেখা দেখতে পারবে, একটা হচ্ছে কন্টিনিউ ডিসকাউন্ট আর একটা হচ্ছে আনলক উইথআউট ডিসকাউন্ট। এইখান থেকে গাইস তোমরা সবাই নিচের লেখাতে ক্লিক করে দিবে, তোমাদের অ্যাড আসতে পারে, তোমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিবে। এখানে তিন চারবার অ্যাড আসবে। গাইস একটা কথা মনে রাখবে, এখানে যত অ্যাড আসে না কেন তোমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিবে। এখানে তিন চারবার অ্যাড আসার পর তোমাদের এখানে ইউআইডি দেওয়ার অপশন পাবা, তোমরা অবশ্যই এখানে ইউআইডি দিয়ে আনলক উইথাউট ডিসকাউন্টে ক্লিক করে দিবা। তবে হ্যাঁ গাইস, এখানে প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাড আসতে পারে, তোমরা একটু কষ্ট করে অ্যাডগুলো স্কিপ করে দিবা, মানে যতবার অ্যাড আসুক না কেন তোমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিবা। আর হ্যাঁ গাইস, তোমাদের এই স্টেপটা কমপ্লিট করতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে, তোমরা একটু অপেক্ষা করবা। এরপর গাইস তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর গাইস তোমাদের তিনটে স্টেপ কমপ্লিট করতে হবে, ওয়ান টু থ্রি। এই তিনটে স্টেপ কমপ্লিট করতে পারলে তোমাদের প্রক্সি সার্ভার সেট আপ করা শেষ। আর হ্যাঁ গাইস, এখানে তোমাদের কোনো কিছু করা লাগবে না, তোমরা জাস্ট নেক্সট দিবা আর সাথে সাথে ব্যাক দিয়ে দিবে, নেক্সট দিবে সাথে সাথে ব্যাক দিয়ে দিবে যদি এটা আসে। গাইস এখানে ত্রিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, দেন একশো পার্সেন্ট হতে তোমাদের পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগতে পারে, কেন অনেক বেশি আর এটা আসে। আবার অনেক সময় এটা আসে না, যদি এরকম এটা আসে তোমরা সাথে সাথে ক্লোজ দিয়ে দিবা। তবে গাইস আমি একটা কথা বারবার বলছি, তোমরা যদি বলে কি ফ্রি ফায়ার বড় আইডি এখানে লগ ইন করো, তোমরা এই স্টেপটা কমপ্লিট করবে না, মানে এই আনলক করার স্টেপটা কমপ্লিট করলে তোমাদের আইডি ব্যান হয়ে যেতে পারে। ফাইনালি গাইস অনেক অপেক্ষা যদি পর দেখতে পাচ্ছ আমার আইডি অলরেডি আনলক হয়ে গেছে। এখানে আমার কোন সলিউশন দেখেছে, অর্থাৎ দুই ঘন্টার জন্য আমার আইডি আনলক হয়ে গেছে। তোমাদের দুই ঘন্টা পর পর এরকম আনলক করা লাগবে। এখন আমরা এখান থেকে বাইরে প্রক্সি সার্ভার ঢুকে দেখবো আমাদের কি প্রক্সি সার্ভার অন হয়েছে কিনা। তো গাইস এখন আমরা প্রক্সি সার্ভার ঢুকে দেখবো আমাদের কিরকম সাদা ফেসটা আসে নাকি গেমের মধ্যে ঢুকাই ফেলে। তো গাইস এখানে ক্লিক করার পর সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ গাইস আমাদের অলরেডি গেমের মধ্যে ঢুকে ফেলতেছে গাইস ডায়মন্ড কয়েন, দেন golden hip hop season one এর মার্কস ইনজালিক পেন, হাতে এম ফোর এম এর ম্যাক। আর হ্যাঁ গাইস আরেকটা কথা হচ্ছে মেয়েরা বিশেষ করে মেয়ে এটা নিতে পারে না, এটা সমস্যার সমাধান হচ্ছে। আমি তোমাদের একটা কথা বলি, প্রথমে ফ্রি ফায়ারে একটা গেস্ট অ্যাকাউন্ট করবো, ওটাতে গেলে দশ হাজার কয়েন করে একটা মেয়ে ক্যারেক্টার কিনে নিবা, পরে ওই গেস্ট অ্যাকাউন্টের ফাইলটা ইউজ করে এখানে প্রক্সি সার্ভার সেট আপ করবা, তাহলে তোমরা মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে পারবা।
আর হয়ে যাবে
তারপর গেছে এখানে আমার সব ইমোট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি ম্যাক্স ইমোট দিচ্ছি। এখন কত হচ্ছে আমরা ডায়মন্ড গুলোকে ইউজ করতে পারবো, তোমরা ডায়মন্ড গুলো ইউজ করতে চাইলে কিভাবে ইউজ করবা সেটার জন্য আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।
হয়ে গেছে। আর হয়ে
এখন গাইস আমাদের আরেকটা কথা হচ্ছে আজকের এই ভিআইপি প্রক্সি সার্ভারে বুল কালেকশন কত থাকতে পারে সেটা দেখার জন্য আমরা সবাই বুলটা ঢুকে পড়বো। গাইস এখানে ঢুকে তোমরা দেখতে পাচ্ছ season one two three four five সব কিছু এখানে রয়েছে। গাইস এমনি সাধারণ প্রক্সি সার্ভারের মতো বুল রয়েছে এখানে। তবে গাইস এখানে কিছু এক্সট্রা ফিচার রয়েছে, এখানে অনেক কিছু করা যায়, তোমাদের বন্ধুদের গিফট করা যাবে, তোমরা যে কোনো জিনিস গিফট নিতে পারবা ডায়মন্ড সহ সবকিছু। তো এগুলো কিভাবে করবে এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাই দিব। কারণ গাইস ভিডিওটা অলরেডি নয় মিনিট দশ মিনিট হয়ে যাচ্ছে। এখন গাইস আমাদের গানের স্ক্রিনগুলো দেখো সবগুলো ম্যাক্স এখানে রয়েছে। এখন গাইস তোমরা সবাই তো ভিআইপি প্রক্সি সার্ভারটা সেট আপ করলে, এখানে যে ফিচারগুলো আছে এগুলো কিভাবে ব্যবহার করবে এটা নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো যদি তোমরা কমেন্ট করো। গাইস এখানে তোমরা দেখো ডায়মন্ড গিফট নিতে পারবা, বান্ডেল গিফট নিতে পারবা, সবকিছু করতে পারবা। কারণ আজকের ভিডিওটা অলরেডি নয় মিনিট দশ মিনিট হয়ে গেছে, যার কারণে আমি এই ভিডিওটা আর দেখাচ্ছি না। আর হ্যাঁ গাইস তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কেউ সাবস্ক্রাইব করে না, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Wish you best of luck, good bye everyone. দেখা হবে পরে কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্ত।